আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আসছি আমি সারিয়াকান্দি কালীতলা ঘাট, সবাইকে দেখাবো আজকে করে বগুড়ার একটি ঐতিহ্যবাহী স্থান সারিয়াকান্দি কালীতলা ঘাট। শুরুতেই ঢুকছি, দেখতে পাচ্ছেন সারি সারি গাছ, পাশে বিরাট যমুনা নদী। যমুনা নদীর পাশ দিয়ে সুন্দর করে বাধাই করা। এবং এর পাশে দেখতে পাচ্ছেন সিএনজি স্ট্যান্ড। সিএনজি স্ট্যান্ডটা অনেক বড় এবং এই পাশে নৌকা রাখা আছে। নৌকা দিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। এখানকার নৌকার থেকে আপনার নদী পার হয়ে এই পাশে কিশোরগঞ্জ যাওয়া যায়, কিশোরগঞ্জ, জামালপুর। অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ, কেউ না আসলে বুঝতে পারবেন না। অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। এখান থেকে যাত্রী বোঝাই হয়, বোঝাই হয়ে নদীর ওই পাশে যায়। পাশে আচারের দোকান আছে, চটপটির দোকান, বিভিন্ন রকমের দোকান, বাদাম, পেঁয়াজি, সমুচা। নদী যাদের ভালো লাগে তারা এখানে এসে ঘুরে দেখতে পারেন। অনেক সুন্দর একটা পরিবেশ, বসে থেকে ফুচকা খাওয়ার মতো পরিবেশ আছে এখানে। তাছাড়া ছোট বাচ্চাদের নিয়ে আসতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা, দেখার মতো মোটামুটি জায়গা। ছোট বাচ্চাদের খেলার জিনিসও আছে, বেলুন, ছাতা সহ অনেক কিছু। এবং শেষের দিকে প্রায় চলে এসেছি আমরা সারিয়াকান্দি ঘাটের যমুনা নদীর মাঝ বরাবর। এখানে দেখেন লেখা আছে I love Sariakandi.
এখানে অনেক মানুষ আসে প্রতিদিন, এসে ভিডিও করে, ছবি তুলে নিয়ে যায়। অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। বিশেষ করে বিকাল টাইমটা এখানে অনেক মানুষ ভিড় জমায় এই সুন্দর অপরূপ দৃশ্য দেখার জন্য। আপনারাও চাইলে চলে আসতে পারেন গাবতলী, সারিয়াকান্দি, বগুড়া। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।